আচ্ছা, শুনলাম কলকাতার দাদারা কলকাতার দিদিরা নাকি আজকে বাংলাদেশকে সাপোর্ট করবে না। কয়েকজনে আমাকে ইনবক্সও করেছে যে দাদা আজকে আপনাদেরকে আমরা সাপোর্ট করব না। কথা কি সত্য? কলকাতার দাদারা কলকাতার দিদিরা পাকিস্তানকে সাপোর্ট করবে। পাকিস্তানের সাথে যতই বিরোধিতা থাকুক, যত কিছুই থাকুক না কেন, পেহেলগাঁয়ে হামলা, আতঙ্কবাদী হামলা, অনেক কিছুই তো পাকিস্তানের সাথে ভারতের চলছে লাস্ট বিশ বছর ধরে, এটা তো আর থামছে না, নতুন করে উস্কে দিয়েছে পেহেলগামের হামলাটা। তারপরেও নাকি কলকাতার দাদারা আমাদেরকে সাপোর্ট করবে না। তার কারণ হিসাবে কলকাতার দাদারা বলছে ওই যে কি জানি কলা মামনি কলা মামনি এই কলা মামনি কি জানি কলা মামনি নাকি কি বলছে যে কলা গাছকে সাপোর্ট করব তবু আমরা ভারতকে সাপোর্ট করব না। এই কথা নাকি বাংলাদেশের কোন কলা মামুনি আমাকে কয়েকজনের লিঙ্কটা পাঠাইছে ইনবক্সে। আমি আসলে প্রথমে লাগছে কলা মামুনি, আমি বলছি যে আমি তো কলা মামুনি কি কে কি জিনিস এটা চিনি না। তখন বলল মানে লিঙ্কটা পাঠাইছে যে কলা মামুনির ভিডিওটা। তো ওই ভিডিওতে দেখলাম কলা মামুনি ওই বাংলাদেশের একটা মেয়ে বলছে যে আমরা প্রয়োজনে কলা গাছকে সাপোর্ট করব, তারপরেও আমরা টিম ইন্ডিয়াকে সাপোর্ট করব না। তো এই জন্য নাকি কলকাতার দাদারা কলকাতার দিদিরা কিংবা পশ্চিমবঙ্গের মানুষজন আমাদেরকে আজকে সাপোর্ট করবে না। এনিওয়ে, আসলে সাপোর্ট করা তো তাদের সবার পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত মতামত প্রকাশের স্বাধীনতা সবার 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 <laughs> আরে রনির বাচ্চা করছত কি তুই? সরি, ব্যক্তিগত মতামত সবার থাকা উচিত এবং মত প্রকাশের স্বাধীনতা সবার থাকা উচিত, যেমনটা আমার আছে আপনারও আছে। আপনি ইচ্ছা করলে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, ইচ্ছা করলে নাও করতে পারেন, আপনার সেই স্বাধীনতা আছে। এখন কথা হচ্ছে সাপোর্ট করুক না করুক, কে কাকে সাপোর্ট করলো এটা আসলে ম্যাটার করে না। আমি জানি মানুষ আমাকে ভালোবাসে, আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভালোবাসার আমাকে ভালোবাসেন যার কারণে অনেকেই বাংলাদেশকে আজকে সাপোর্ট করবেন। আছেন না? কে কে আছেন কমেন্ট বক্সে দেখতে চাই, কারা আমাকে ভালোবাসেন বাংলাদেশকে আজকে সাপোর্ট করবেন, হাত তোলো কমেন্ট বক্সে। যাই হোক, কথা হচ্ছে টস হয়ে গেছে, টস হয়ে গেছে, বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচ শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। এই টসে আসলে বাংলাদেশ জয়লাভ করেছে। বাংলাদেশ টসে জয় লাভ করে সেখানে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছে। অবশ্যই অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে, ভালো সিদ্ধান্ত। দুবাইয়ের পিচে পরে ব্যাট করলে জেতার সম্ভাবনা বেশি থাকে।
সেটা কাজে লাগতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু পাকিস্তান আগে ব্যাট করবে, তো আমাদেরকে আসলে কত রানের টার্গেট দিতে পারে পাকিস্তান? আপনার কাছে কি মনে হয় কত রানের টার্গেট দিতে পারে বাংলাদেশকে? একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, দশ রানের মার্জিন রেখে আপনি লিখতে পারেন দশ রানের মার্জিন, যে আমরা আমাদেরকে কত রানের টার্গেট দিবে। একশো পঞ্চাশ থেকে একশো ষাট, একশো ষাট থেকে একশো সত্তর, একশো সত্তর থেকে একশো আশি, যেটা মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করুন, এখনই দেখতে চাই। আর যারা আমাকে সাপোর্ট করবে তাদেরকে আমি দেখতে চাই কে কে আছো। আর যারা সাপোর্ট করছো ভালোবাসা নিও।